বৌদি, এই মাটির চটিটা দিয়ে আমার এমন একটা জিনিস বানায় দিবেন যে ভাত তরকারি দুধে মানে পিঁপড়ে না ওঠে, এটা দিয়ে হবে কি?
হবে।
হবে, তাই না? এই যে প্রত্যেকদিন যে দুধ কিনে আনি, বুঝছেন, জাল দিয়ে রাখলে পিঁপড়ে খেয়ে ফেলে, এমন একটা জিনিস বানায় দেবেন যে এরপরে রাখলে আর দুধ খাবে না পিঁপড়াই।
হুম। এটার ভিতরে এই হাঁড়ি বসাবে, এই সাইডে পানি অথবা জল রেখে তুলে পিঁপড়ে উঠতে পারবে না। এটা আছে, উঠতে পারবে না।
উঠবে না, তাই না?
এটা আছে মিসকেট, এর নাম আছে জলকান্দা, এক প্রকারের নাম।
আচ্ছা আচ্ছা, মানে এরপরে যদি আমি কড়াই বা হাঁড়ি বা যাই রাখি না কেন, আর এই সাইডে যদি পানি দিয়ে দিই তাহলে পিঁপড়ে আর এই বেয়ে এরপরে যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, পানি অথবা পিঁপড়ে মারা গুঁড়ো আছে, পাউডার যদি সাইডে লাগানো হয় তাও পিঁপড়ে উঠতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত?
এটার দাম বিশ টাকা।
বিশ টাকা।